আমার তো এই সাইকেলের উপরে গুড় বাঁধাগুলো খুব সুন্দর লাগছে, পুরো গোল্ড গোল্ড। এই যে চাষি ভাইয়েরা মাল নিয়ে এলো। আর হাট ছাড়াও যদি আপনার কাছ থেকে গুড় নিতে চাই কি পাবে?
আমার ঠিকানায় চলে যাবেন, ফোন নাম্বার দিয়ে দিই।
তো ফোন নম্বর বলুন আর নামটা বলুন একটু। কোথা থেকে এসেছেন দাদা? দমদম থেকে এসেছেন এখানে গুড় নিতে? খাবার রসিকের জন্য শীতকালে খেজুরের গুড়টা খুবই জনপ্রিয়। তাই এই খেজুরের গুড় ভালো এবং পাইকারি হাট পশ্চিমবঙ্গের সবথেকে বড় হাট মাজদিয়াতে বসে। দূর দূরান্ত থেকে পাইকারি এবং খুচরো ব্যবসায়ীরা এই হাট থেকে মাল কেনে। এই ভিডিওতে আমি মাজদিয়া গুড়ের হাটে কিভাবে যাবেন এবং কিভাবে হাট থেকে মাল কিনবেন খুচরো এবং পাইকারিভাবে, কবে কবে হাট বসে, সব বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরেছি। ভিডিওটি শুরু করবার আগে একটি রিকোয়েস্ট, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার এই সাপোর্টটি আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। চলে এসেছি মাজদিয়া স্টেশনে সকালবেলায়, কারণ এটা সকালবেলার দিকেই এই হাটটা হয়। আর আপনারা শিয়ালদা থেকে একটাই ট্রেন আছে, সেটা হচ্ছে গেদে লোকাল। তো গেদে লোকাল ধরে আপনাদের মাজদিয়াতে নামতে হবে, আর আপনারা যেখান থেকে আসুন আপনাদের গেদে লোকালই ধরতে হবে। তো এইবার মাজদিয়া থেকে আপনাদেরকে ওই যে ওই সাইডে যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজটা পার হয়ে ওই সাইডে যাব। তবে ওই সাইড দিয়ে কীভাবে কী যেতে হয় সেগুলো আপনাদের দেখাবো। হাট শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ব্যাপারীরা মাল কিনে কিন্তু আবার স্টেশনে চলে আসছে। ওখান থেকে বেরিয়ে রাস্তায় আসতেই বাঁ হাতে এগিয়ে যেতে হবে। চলে এলাম গুড়ের হাটে। কেন গুড় না রস?
এটা রস গুড়, গুড় এটা রস গুড়।
রস গুড়।
হ্যাঁ, রস গুড়, গুড় এটা রস গুড়।
এই আসছো নাকি? চলে এসেছি গুড়ের হাটে। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে গুড়ের হাটটি, বাকি দেখতে পাচ্ছেন রাস্তাতেও কিন্তু অনেক বসেছে। এবার ভেতরে গুড়ের হাটেতে যাব এবং দেখব এবং জানবো কতক্ষণ থাকে কি না এবং কত কি বেচাকেনা হচ্ছে। দেখতে পাচ্ছেন লাইন দিয়ে রাস্তাতেও প্রচুর কিন্তু লোক আছে। এবার চলুন ভেতরটা একটু যাই। দূর দূরান্ত থেকে সবাই সাইকেল নিয়ে আসে, এরা বেশিরভাগ সব মাছ দেওয়ারই লোক। এই যে দেখতে পাচ্ছেন এইখানে এইগুলো সব বিক্রি হয়ে গেল। হ্যাঁ, এইদিকেও সব রয়েছে, দেখেন গন্ধ শুকে। কাকু কেমন গুড়? গুড় কিরকম? ভালো। কাকু গুড়গুলো নিলে নাকি? গুড় নিলে না বেচতে এসেছ? নিলে। কোথা থেকে এসেছ? হ্যাঁ, শিমুরালি থেকে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে গুড় ব্যবসায়ীরা কিন্তু এই হাটে এসেই গুড় কেনা বেচা করে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানটায় রস গুড় কিন্তু বেশিরভাগ পাওয়া যাচ্ছে, এখানটা পুরো can can করে। তো এইগুলো ওই দেখেন পুরো ওইখানেও ভর্তি, এইগুলো হালকা জাল দেওয়া রসগুড় এই দেখেন ঢালছে।
আমি তো যা দিচ্ছি তাই তো নিচ্ছি। আমি তো
আরে পুরো গোল্ড, গোল্ড, পুরো সোনা।
আমি ওকে না করেছি, ও তো আটখানা করতে গেলে
কাকু এই রসগুড় কিরকম কিলো যাচ্ছে?
এ 120 টাকা কিলো।
120 টাকা কিলো। মানে দাম আগে পিছিয়ে হতে পারে, তাই তো? আগে সে যেরকম আমদানি সেরকম দাম আগে পিছিয়ে।
আর মাঘ মাস পড়লে দাম কমবে, এখন আর পৌষ মাসে কমবে না।
আচ্ছা কাকু বলছি এটা কবে কবে খোলা থাকে?
রবিবার বুধবার।
রবিবার আর বুধবার।
হ্যাঁ,
এছাড়া যদি আপনাদের কাছ থেকে কোনোদিন কেউ আসতে পারলো না, যদি চাই গুড় পাবে?
আমাদের কলকাতা শোভাবাজারে যেতে হবে।
কলকাতা শোভাবাজারে। শোভা,
শোভাবাজার মুরারিমোহন গোস্বামী ব্রাদার্স আছে, ওখানে পাবেন।
হ্যাঁ দেখতে পাচ্ছেন না হাঁড়ি বাঁধা সাইকেলে, একটু দেখে না কীভাবে হাঁড়ি বাঁধছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে চেখে তাদের ভালো লাগলে তবেই গুড়গুলো কিনছে কিন্তু।
চলার মতন আছে।
চলার মতন আছে। কত করে দিচ্ছ কাকু? 400 হাঁড়ি। আচ্ছা আচ্ছা, এগুলো দানা গুড় নাকি? এই দেখেন পুরো গাড়ি লোড হচ্ছে এখান থেকে। এটা কোথায় যাচ্ছে? কলকাতায় যাচ্ছে। তো বুঝতেই পারছেন কলকাতায় কিন্তু এখান থেকে মাল যাচ্ছে, তার মানে হাটটা কত বড়। যদিও শুনলাম ঠান্ডা যত পড়বে তত আপনার আমদানি রসের ভালো হবে এবং তারপরে দামটা আর একটু কমবে।
দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর লোক কিন্তু। এদিকে দেখি কি বিক্রি হচ্ছে। এদিকে আবার সরু সরু হাঁড়ি। আরে বাবা, ভেতরে তো আরও অনেক বড় মাঠ রয়েছে, সব বাইরেই বেচাকেনা হয়ে যাচ্ছে। এই যে পুরো টুকটুকি ভরে নিয়ে চলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন হাঁড়ি কিন্তু বিক্রি হচ্ছে। এই দেখেন মাঠের পরে সব। এখানে ঝোলা গুড় নাকি? ঝোলা গুড় কত করে দিচ্ছ? না আপনি কিনলেন?
ওই যে মালিকরা জানে,
আপনি কিনলেন নাকি? না আপনি কাজ করছেন?
আমি কাজ করছি।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন এখানে নানান রকমের গুড় রয়েছে। তো কাকু, আপনাদের এই হাটটা কবে কবে হয়?
রবিবার আর বুধবার।
রোববার আর বুধবার। হাট ছাড়াও যদি আপনার কাছ থেকে গুড় নিতে চাই কি পাবে?
আমার ঠিকানায় চলে যাবেন, ফোন নাম্বার দিয়ে দিই।
তো ফোন নম্বর বলুন আর নামটা বলুন একটু।
নাম ঝন্টু বর্মন, চন্দননগর, ঘরের দ্বার, দশভুজাতলা,
চন্দননগর কি এই মাজদিয়া চন্দননগর?
হুগলি চন্দননগর, চুঁচুড়া চন্দননগর না, হুগলি চন্দননগর।
চুঁচুড়া চন্দননগর আছে, হুগলি চন্দননগর আছে।
ঠিক আছে, ফোন নাম্বার বলবো?
হ্যাঁ বলুন।
98420052551।
তো এইখানে তাহলে কী ব্যাপারে যে আপনার চুঁচুড়ার থেকে এসে এখান থেকে?
এখানে আজ 40 বছর ধরে হাট করি, 40 বছরের অভিজ্ঞতায় হাট করি, মাল কিনি।
আচ্ছা,
ঠিক আছে,
তো এখানে এলেও পাবে, আপনাদের চুঁচুড়াতে গেলেও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
দেখতে পাচ্ছেন যেটাকে আমরা ঝোলা গুড় বলি, সেই ঝোলা গুড় এনারা বড় বড় ডাব্বা করে এনে পরে হাঁড়ি করছেন। দাদা এটা আপনাদেরই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা তো ধরেন সপ্তাহে দুদিন খোলা থাকে, বুধবার আর রোববার।
বুধবার আর রবিবার।
বাকি যদি চায় কি আপনাদের কাছে পাবে?
বাকি 47 আর একটা আছে, আর ছোট একটা 4 কেজি মতো আছে, সেটা আমি পরে লিখাচ্ছি না। হ্যাঁ, পাবে না বলতে আমরা হাঁটি তো তুলি গুড়, দেখা গেল কোনোদিন একদিন আর দেখা গেল ব্যবসাদার হয়তো একদিন হাট করবে না, তার আগের দিন নিয়ে যাবে, সেই হিসাবে দেওয়া হয়।
হাট ছাড়া পাওয়া যাবে না।
তাছাড়া আমরা হাট ছাড়াই বুধবার আর রবিবার।
এগুলো কি বিক্রি হয়ে গেল কাকু? এগুলো কি বিক্রি হয়ে গেছে? তো বিক্রি হয়ে গেছে। এবার কিছু লোকের হয়তো ব্যান্ডও আছে, তো সেই ব্যান্ডে করে একেবারে প্যাক করে দিচ্ছে। দেখেন কীভাবে প্যাক করছে।
তাহলে দেখতে পেলাম যেটা, যে এইখানে কিন্তু বড় বড় পার্টিরা আসে, তাদের কাছে এখানকার চাষিরা মাল বেচে, তারপর এরা আবার নিয়ে গিয়ে কলকাতা ডিস্ট্রিবিউট করে বা চুঁচুড়ায় একজনের সঙ্গে কথা বললাম, যাতে ফোন নম্বর আপনাদের দিয়ে দিয়েছি। তো এই ধরনের কাজ এখানে হয়। বাকি ছোট ছোট চাষিদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। হাটটা বিক্ষিপ্তভাবে বসেছে, কিন্তু হাটটা বেশ বড় হাট কিন্তু। এখানেও মাল লোড হয়ে চলে যাবে। কোথায় যাচ্ছে এটা? গাড়িতে করে কোথায় যাচ্ছে? নৈহাটি মাল যাচ্ছে, কাকিনাড়া। ওইদিকে সে মাঠটায় গেলাম, পুকুরে ওই সাইডে দেখেন, এইদিকেও আবার বসছে কিন্তু। এই যে চাষি ভাইয়েরা মাল নিয়ে এলো। তো তোমাদের বাড়ি এই মাজদিয়াতেই তো? মালিঘাটা। মোটামুটি মাজদিয়া মালিঘাটা টুকটাক এদিকে ওদিকে ঘুরে সব এইটাই মার্কেট করে, তাই তো? এইটাই মার্কেট। আমার তো এই সাইকেলের উপরে গুড় বাঁধাগুলো খুব সুন্দর লাগছে, কত টেকনিকের সাথে কিন্তু গুড়গুলো বেঁধেছে দেখেন।
দাঁড়ান না,
কাকু বলছি যে এইখানে তো দুদিন হাট বসে, দুদিন হাট ছাড়া যদি মাল চাই আপনার কাছে পাওয়া যাবে? এই হাট ছাড়া বাকি যদি মাল চাই পাওয়া যাবে?
না, হাট ছাড়া মাল চাইলে কি করে? হাট বারেই সবাই আসে, সব হাটেই মাল কেনে, যে যা যতটা কেনার হাটেই কেনে, হাট থেকে মাল নিয়ে চলে যায়। আর হাট ছাড়া মাল কিনলে সে পাড়ায় গিয়ে ওদের বাড়িতে গিয়ে কিনতে হবে।
তো এইসব ছোট চাষি ভাইয়েরা কিন্তু এদের কাছে এলে আপনারা 1 কেজি কি এক ভার এসব মাল পাবেন, তাই তো? বাকি বড় যেসব দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সব চাষি ভাইরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করা যাচ্ছে, তারা ওইখানে মাল বেচে দেয়। সাইকেল নিয়ে দেখলেন, এবার বাইক নিয়ে দেখেন, বাইক নিয়ে কিন্তু গুড় বেচতে এসেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাষি ভাই। যদি আপনাদের ডাইরেক্ট চাষি ভাইয়ের কাছ থেকে গুড় কিনতে হয় তো এনার ফোন নম্বর ইনি বলে দিচ্ছেন, তো আপনারা এনাদের কাছ থেকে নিতে পারবেন যে হাট ছাড়া যদি দরকার পড়ে। তো কাকু আপনার নাম?
নাম্বার বাসুদেব বিশ্বাস।
নাম নাম
এনার নাম বাসুদেব বিশ্বাস, বাড়িতে 200 গাছ,
আর হ্যাঁ,
গাছ আছে
গাছ আছে, 200 গাছ আছে, পুরনো লোক।
আর নম্বর বলো। ও ধর,
9734564336।
দেখতে পাচ্ছেন এখানে অটো করে চলে গেল মাল। এইখানে সব অটো টোটোতে সব মাল ভরছে। এই প্রথমবার পাটালি দেখলাম, বাজারে পাটালি তো দেখাই যাচ্ছে না। এইখানে আপনাদের জানিয়ে দিই, এই হাটটি কিন্তু সকাল 5টা থেকে 12টা অবধি থাকে, তার মধ্যে আপনাদেরকে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা যেটাকে ঝোলা গুড় বলছি। কাকু এটা ঝোলা গুড়ই তো? তো এটা ডাইরেক্ট খেতে পারবে তো? একেবারে গোল্ডেন কালার। তো বন্ধুরা এইখানে কিন্তু সব ব্যাপারী, মানে ছোট ছোট চাষিরা গুড় নিয়ে আসে, নিয়ে এসে এইখানে তাদেরকে দিয়ে দেয়। দেওয়ার পরে তারা আবার হয়তো নিজেদের নিজেদের ধরেন কেউ কলকাতা থেকে আসছে, কেউ নৈহাটি থেকে আসছে, তো এরকম তারা কিনে তাদের ওইখানে নিয়ে চলে যায়। তো ছোট যারা মানে গুড় বানায় অ্যাকচুয়ালি, তাদের কাছ থেকে গুড় ওই দু একটা যারা সাইকেল নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে তাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন গুড়গুলো বিক্রি হয়ে গেল, এগুলো সব নিয়ে চলে যাচ্ছে দূর দূরান্তে সব। আর ধাপে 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 কি সুন্দর সাজাচ্ছে দেখেন বিচুলি দিয়ে। পশ্চিমবঙ্গের সবথেকে বড় মাজদিয়া যে গুড়ের হাট, খেজুরের গুড়ের হাট, সেই গুড়ের হাটে এখন কি দাম যাচ্ছে বা কখন এলে কি পাবেন সব বিস্তারিত জানবো এখানকার ব্যাপারীর কাছ থেকে।
ইউটিউবে এনাও তিনজনা তিনটে আছে।
তো দেখতে পাচ্ছেন দাদা, আপনার নাম?
আমার নাম কার্তিক কুণ্ডু।
কার্তিক কুণ্ডু। তো এই যে গুড়ের হাটটা, এটা সপ্তাহে তো দুদিন বসে, তো সপ্তাহে দুদিন বসার পরে যদি ধরেন কেউ আসতে পারলো না, যদি আপনাদের কাছ থেকে চাই তো পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই পাবে।
তো আপনার ফোন নম্বর আর নামটা একটু বলে দেন।
আমার নাম কার্তিক কুণ্ডু, আমার দোকানের নাম মা দুর্গা ভান্ডার, নৈহাটি স্টেশনের থেকে 1 মিনিটের হাঁটা পথ।
ও নৈহাটিতে পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, আর ফোন না আসতে হবে না আমার।
তাহলে মাঝদিয়া অব্দি আসতে পারবে না।
আর ফোন নাম্বার হচ্ছে 8777260827, 8777260827।
আর কি
মোটামুটি আমাদের 24 পরগনা ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্ট, কলকাতা সব জায়গাতেই মাল ডেলিভারি করা হয় এবং সেখান থেকে কাস্টমারও আসে।
আর মাজদিয়া হাটে সব রকমের গুড় থাকে। হাট মানে জেনে রাখবেন বাজেও থাকবে, ভালোও থাকবে। তো সেখানে ভালো গুড়ের কোয়ালিটি আছে। তো ভালো গুড় যেগুলো চিনি ছাড়া গুড়, সেই গুঁড়ো আপনার কাছে, সেই গুঁড়ো, হ্যাঁ সেই গুঁড়ো আপনি আমার কাছে পাবেন, ঠিক আছে।
সেগুলো আপনারা চিনতে পারেন, আমরা তো ধরেন চিনতে পারবো না।
তার দামটা একটু বেশি হবে, কিন্তু গুড়ের মতো গুড়, কোয়ালিটির গুড়।
তো আপনার কাছে কী কী মানে গুড় এখন পাওয়া যাবে বর্তমানে?
1 নম্বর নলেন গুড় পাওয়া যাবে, দানা গুড় পাওয়া যাবে, আর দোকানে 1 নম্বর পাটালিও পাওয়া যাবে।
পাওয়া যাবে। এখন নলেন গুড়ের কী দাম যাচ্ছে?
ভালো নলেন গুড় 200-250 কিলো, ঠিক আছে।
200-250 কেজি। ও একেবারে অরিজিনাল। কোথা থেকে এসেছেন দাদা? দমদম থেকে এসেছেন এখানে গুড় নিতে। তো বন্ধুরা, এখনকার যে রেট, সেই রেট আপনাদের জানিয়ে দিলাম। আগে বাড়তেও পারে, আগে কমতেও পারে, সেটা বাজার হিসাবে বা ওয়েদার হিসাবে হবে। এর জন্য কোনো মানে আমাদের চ্যানেল কোনো দায়ী নয়। তো কখন আসবেন? রোববার দিন আসবেন সকালবেলা, আর বুধবার দিন আসবেন সকালবেলা। ভিডিওটি এখানেই রাখলাম, টাটা।